হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ট্রাভেল ব্লগে, যেখানে আজ আমি ট্রাভেল করব ঢাকা থেকে বরিশাল রুটে ইউনিক সার্ভিসে করে। আমার যাত্রাপথে সকল বিস্তারিত তথ্যের পাশাপাশি কিন্তু আরও কিছু ইম্পর্ট্যান্ট তথ্য শেয়ার করব এই নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনার সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আমার 15তম travel vlog travel with unique service. প্রায় অনেক দিন আগ থেকে কিন্তু আমরা প্ল্যানিং করছিলাম যে আমরা ইউনিক সার্ভিসে করে ঢাকা থেকে বরিশাল রুটে একটি জার্নি ব্লগ করব। সো প্ল্যানিং মোতাবেক আমাদের জার্নি ব্লগ করার জন্য কিন্তু আমরা গত 1 মে অগ্রিম টিকিট সংগ্রহ করি ঢাকার ফকিরাপুল কাউন্টার থেকে। ধারণা করছিলাম যে প্যাকেট লোটের কোনো গাড়ি পড়বে কিংবা 15 সিরিয়ালে কোনো ভালো গাড়ি পড়বে, কিন্তু কপাল খারাপ হলে যাই হয় যে 14 সিরিয়ালের একটি গাড়ি পড়েছে, তাও একটু নড়বড় দেখতে। এছাড়া আমাদের গাড়ি ছিল 2রা মে সকাল 9টায়। টাইম থেকে প্রায় 10 মিনিট লেট করে কিন্তু আমাদের গাড়িটি কাউন্টারের সামনে এসে পৌঁছায় এবং আমাদেরকে কিন্তু 9টা 10 মিনিটের মধ্যে বাসে তুলে দেওয়া হয়। আমাদের গাড়ি ম্যাক্সিমাম যাত্রী ছিল টিটিপাড়া থেকে। সকল যাত্রী যেহেতু চলে এসেছে, সো আমাদের গাড়িটি কিন্তু 9টা 15 মিনিটে কাউন্টার ত্যাগ করা শুরু করে। যেহেতু আমরা অগ্রিম টিকিট কেটেছিলাম, সো আমাদেরকে কিন্তু রেগুলার ফেয়ার দিয়ে টিকিটটি সংগ্রহ করতে হয়েছে। যেখানে আমরা তিনজন এই জার্নিতে ছিলাম, সো আমাদেরকে কিন্তু তিনজনকে 500 টাকা করে সর্বমোট 1500 টাকা ব্যয় করতে হয় তিনটি সিটের জন্য। আমরা যে সিটগুলো পারচেস করেছিলাম সেগুলো হলো A1, B1 এবং C1। তো আমরা কিন্তু এখন রয়েছি মেয়র হানিফ ফ্লাইওভারের নিচে, কারণ সায়দাবাদ এবং জনপদের কাউন্টার থেকে কিন্তু আমাদের গাড়িতে কিছু যাত্রী উঠে। তো জনপথ মোড় দিয়ে ঘুরে যখন আমাদের বাসটি গোলাপবাগ হয়ে মেয়র হানিফ ফ্লাইওভারে ওঠার জন্য প্রস্তুতি নেয়, তখনই কিন্তু গাড়ি কিছু সংখ্যক যাত্রী খেপে যায়, কারণ তারা ভেবেছিল যে হয়তো বাসটি আবারও রাউন্ড মারছে শুধুমাত্র যাত্রী সংগ্রহ করার জন্য। তো আমাদের গাড়ির সুপারভাইজার সাহেব কিন্তু খুব ঠান্ডা মাথায় এই জিনিসটিকে হ্যান্ডেল করে নেন। তো আমরা কিন্তু মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে বর্তমানে পোস্তগোলা কাউন্টারের সামনে এসে পৌঁছে, যেখান থেকে আমাদের গাড়িতে কোনো প্রকার যাত্রী উঠে না। তো প্রায় আধা ঘন্টা লেট করে কিন্তু আমরা আমাদের প্রপার জার্নি শুরু করি সকাল 10টা 6 মিনিটে, যেখানে পোস্তগোলা চেক পার করে কিন্তু আমাদের গাড়ির ড্রাইভার সাহেব গাড়িটিকে খুব হেভিলি ক্রুজ করা শুরু করে। কিন্তু আমরা ইউনিক সার্ভিসের কাছ থেকে যেরকম ফিলিং কিংবা কমফোর্টেবল জার্নি আশা করেছিলাম, তেমন একটা জার্নি কিন্তু পাইনি। অনেকে শুনলে হয়তো অবাক হবেন যে আমাদের এই ইউনিক সার্ভিসের বাসটির টপ স্পিড ছিল ঘন্টায় 83 কিলোমিটার মাওয়া এক্সপ্রেস, ভাঙ্গা এক্সপ্রেস এবং বরিশাল হাইওয়েতে। আমাদের জার্নি করার দিনটি যেহেতু শুক্রবার ছিল, সো মাওয়া এক্সপ্রেস পাশাপাশি ভাঙ্গা এক্সপ্রেস হাইওয়েতে কিন্তু অনেকগুলো স্পিড ক্যামেরা টিম ছিল যারা স্পিড গণনা করছিল, যার ফলে আমাদের গাড়ির ড্রাইভার সাহেব কিন্তু গাড়ি নিয়ে তেমন একটা রাশ করেনি।
তো আমরা বেশ কিছুক্ষণ জার্নি করার পর কিন্তু ধলেশ্বরী টোল প্লাজা এসে পৌঁছাই, যেখানে কিন্তু আমরা 295 টাকা টোল দিয়ে মাওয়া এক্সপ্রেস হাইওয়ে পাড়ি দিয়ে পরবর্তী ডেস্টিনেশন পদ্মা সেতু টোল প্লাজার দিকে এগিয়ে চলি। তো আমাদের গাড়ির গাইড সাহেবের কাছে কিন্তু একটু পরপরই কল আসছিল যে আপনারা সাবধানে এগিয়ে চলুন, কারণ সামনে অনেকগুলো স্পিড ক্যামেরা রয়েছে। যখনই আমরা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে নিমতলী এলাকায় চলে আসি তখনই দোলা পরিবহনের একটি বাস কিন্তু আমাদের হেভিলি স্পিড নিয়ে ওভারটেক করে ফেলে। এই বাসটি নিয়ে আমি একটু পরে কথা বলবো, মানে পদ্মা সেতু পার হওয়ার পর। তো প্রায় 20 মিনিট জার্নি করার পর কিন্তু আমরা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে পাড়ি দিয়ে পদ্মা সেতু টোলের কাছাকাছি চলে আসি, যেখানে আসার পর কিন্তু আমাদের গাড়ির চালক সহকারী আমাদেরকে দেখায় যে ভাই দেখেন এই গাড়ির টেল লাইটের কী অবস্থা। তো আমি মনে করি যে এরকম ফিটনেসহীন বাস দিয়ে কিন্তু মাওয়া এক্সপ্রেস হাইওয়ের মতন রোডগুলোতে সার্ভিস প্রদান করা বেশ বিপজ্জনক পেছনের বাসগুলোর জন্য কিংবা পেছনে অন্য কোনো গাড়ির জন্য। পদ্মা সেতুর টোলে 2000 টাকার টোল পেমেন্ট করে কিন্তু আমাদের পরবর্তী ডেস্টিনেশন পদ্মা সেতু। পদ্মা সেতু কিন্তু দক্ষিণবঙ্গবাসীর জন্য একটি আশীর্বাদ বলে আমি মনে করি, কারণ যারা আগে ফেরি দিয়ে পারাপার হতো তারাই জানে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলো থেকে ঢাকা আসার জন্য যে পরিমাণ বাজে হ্যাসেলের শিকার হতে হতো। এছাড়া পদ্মা সেতু হওয়ার পর কিন্তু দেশের দক্ষিণাঞ্চলের মানুষের জন্য কিন্তু অনেকগুলো অপশনের সৃষ্টি হয়েছে ঢাকা থেকে Barishal কিংবা দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে যাওয়ার জন্য। তো পদ্মা সেতুতে ওঠার পর কিন্তু আমাদের গাড়ির ড্রাইভার সাহেব একটু হেভিলি ক্রুজিং করার চেষ্টা করে, যেখানে আমাদের গাড়ির টপ স্পিডই 83 উঠে যায়। যেহেতু খুব শীঘ্রই বর্ষাকাল আসতে চলেছে, সো ধারণা করা যায় পদ্মা সেতুর নিচে এই চরগুলো কিন্তু খুব শীঘ্রই পানির নিচে ঢেকে যাবে। আর বলতে হলে আমাদের ড্রাইভার সাহেব কিন্তু খুব রিল্যাক্সে আমাদের বাসটিকে ড্রাইভিং করে আমাদেরকে Barishal নিয়ে পৌঁছিয়েছেন। তবে রিল্যাক্সে ড্রাইভিং করার ক্ষেত্রে হয়তো তিনি ভুলে গিয়েছেন যে আমাদের ঢাকা থেকে Barishal যেতে প্রায় 5.5 ঘন্টারও বেশি সময় লেগে যায়, কেননা আমাদের এই বাসটি কিন্তু ঢাকা থেকে Barishal হয়ে পটুয়াখালী কুয়াকাটার উদ্দেশ্যে সার্ভিস প্রদান করে থাকে। সো ধারণা করা যায় আমাদের জার্নি করা বাসটি হয়তো প্রায় 10 থেকে 12 ঘন্টার জার্নি করে শুধুমাত্র ঢাকা থেকে কুয়াকাটার যাওয়ার জন্য। তো 13 মিনিট পদ্মা সেতু জার্নি করার পর কিন্তু আমরা পদ্মা সেতুর জাজিরা পয়েন্টে চলে আসি। পরিবহন জগতের সার্ভিস মাস্টার হিসেবে ধরা হয় ইউনিক সার্ভিসকে, যেখানে আমি ইউনিক সার্ভিসে কিন্তু এর আগে অনেক জার্নি করেছি। তবে এর আগে কিন্তু আমি কখনো ইউনিক সার্ভিসে এরকম রিল্যাক্স জার্নির নামে হ্যাসেলের শিকার হইনি। পদ্মা সেতু পার হওয়ার আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে দোলা পরিবহনে একটি বাস যেহেতু আমাদেরকে হেভিলি ওভারটেক করে, সেই বাসটি সম্পর্কে আমি পরবর্তী আলোচনা করব। দোলা পরিবহনে ওই বাসটি আমাদেরকে খুব হেভিলি ওভারটেক করার পর কিন্তু পদ্মা সেতু জাজিরা পয়েন্টে এসে পুলিশের স্পিড ক্যামেরার কাছে ধরা খায়। পরবর্তীতে আমাদের গাড়ি গাইড সাহেব পাশাপাশি চালক সহকারে আমাদেরকে দেখায় যে এই সেই গাড়ির যেটি আমাদেরকে খুব হেভিলি ওভারটেক করেছিল।
মাওয়া এবং ভাঙা এক্সপ্রেস হাইওয়েতে কিন্তু স্পিড মামলা হিসেবে ৫,০০০ টাকা জরিমানা করা হয়ে থাকে, যার ফলে অনেক ড্রাইভারই কিন্তু নিজের জীবনের চেয়ে টাকাকে বেশি মায়া করে খুব আস্তে ধীরেই গাড়ি চালায়। কিন্তু কিছু চালক আবার রয়েছে যারা কিন্তু খুব রাফলি চালাতে পছন্দ করে, যেখানে অনেকে হয়তো বলবেন যে গোল্ডেন লাইন হয়তো লক গাড়ি, কিন্তু আমাদের গাড়ি যেহেতু চলছে ৮০ স্পিডে, সো গোল্ডেন লাইন কিন্তু আমাদের গাড়িকে প্রায় 90+ স্পিড ওভারটেক করে চলে যায় দোলা পরিবহনকে ধরার জন্য। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের বাসগুলো লক করার নাম তুলে কিন্তু শুধুমাত্র নাম কামানো হয়। তবে চলুন এবার একটু ভাঙা এক্সপ্রেস হাইওয়ের অরিজিনাল ভিউ দেখে আসা যাক অরিজিনাল বাসের ইঞ্জিন সাউন্ডের সাথে। যদি কেউ শুনতে না চান তবে স্কিপ করে সামনে চলে যেতে পারেন। তো এবারে জার্নিটি অ্যাটেন্ড করেছিল আমার এক ফ্রেন্ড তৌহিদ এবং আমার এক ছোটো ভাই নিয়াজ। মূলত ছোটো ভাই নিয়াজের বাড়ি Barishal হওয়ার কারণে কিন্তু আমরা এবারের জার্নি ব্লগটিকে করার চেষ্টা করি বরিশালের উদ্দেশ্যে। বর্তমানে ভিডিও স্ক্রিনে রয়েছে আমার বন্ধু তৌহিদ এবং অন্য পাশে রয়েছে ছোটো ভাই নিয়াজ। নিয়াজের পেছনে থাকা এক ছোট কিউট একটি জার্নি পার্টনার কিন্তু আমাদেরকে হাই বলছিল, যেটা আমরা খেয়াল করিনি। তো তৌহিদ আর নিয়াজকে জিজ্ঞেস করছিলাম যে আপনারা জার্নিটি কেমন উপভোগ করছেন, তারা বলল বেশ ভালো জার্নি উপভোগ করছি আমরা। গাড়ি স্পিড শো করতে গিয়ে দেখলাম যে আমাদের গাড়ির ড্রাইভার সাহেব কিন্তু সম্পূর্ণ ৮০ স্পিডে গাড়ি চালাচ্ছেন, যেখানে বেশ কিছুক্ষণ পর কিন্তু পেছন থেকে অনেক যাত্রী বলছেন যে ভাই আপনারা এত আস্তে গাড়ি চালাচ্ছেন কেন, কারণ লোকাল গাড়িও আপনাদেরকে ওভারটেক করে আগে চলে যাচ্ছে। তো আমাদের গাড়ির ড্রাইভার সাহেব তাদের কথা পাত্তা না দিয়ে কিন্তু তার মতো তিনি গাড়ি চালিয়ে চলেছেন, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আমাদের গাড়ি প্রায় ৪৫ মিনিট জার্নি করে জাজিরা পদ্মা সেতু পয়েন্ট থেকে ভাঙা টোল প্লাজায় চলে আসে, যেখান থেকে আমরা হাতের বামে চলে যাব বরিশালের উদ্দেশ্যে এবং সোজা কিন্তু চলে যাবে খুলনা এবং ফরিদপুর। ৪৫ মিনিটের বেশি সময় লাগতে পারে আনুমানিক, কিন্তু আমি ঘড়ির দিকে খেয়াল করিনি যেহেতু, সো বলতে পারবো না কতক্ষণ সময় লেগেছে। তবে আমি মনে করি যে জাজিরা থেকে এই ভাঙা ইন্টারচেঞ্জে আসতে কিন্তু বেশ অনেকটা সময় লাগিয়ে ফেলে আমাদের জার্নি করা বাসটি। ভাঙা ইন্টারচেঞ্জে এসে হাতের বাম দিয়ে ওঠার পর আমাদের পরবর্তী ডেস্টিনেশন মাদারীপুর।
ওই দেখেন, বলতে বলতে মাদারীপুরের ডন মানে সোনালী পরিবহন কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আমরা যে বাসটিতে জার্নি করছিলাম সেটি কিন্তু একটি হিনো AK 1J MK মডেলের চেসিসের উপর নির্মাণ করা নন এসি বাস, যেটিকে প্রায় আরও 10 থেকে 12 বছর আগে কিন্তু নির্মাণ করা হয়েছিল বাংলাদেশেই। যেহেতু বাংলাদেশের রাস্তাগুলোর জন্য হিনো AK 1J মডেলের বাসগুলো একটি আশীর্বাদ স্বরূপ কাজ করে, সো ধারণা করা যায় এই বাসগুলো দিয়ে প্রায় এক যুগের বেশি সময় ধরে সার্ভিস প্রদান করতে পারা যায়। তো আমরা কিন্তু আমাদের জার্নিটিকে বেশ ভালোভাবে উপভোগ করছিলাম, কারণ পদ্মা সেতু হওয়ার পর কিন্তু এই প্রথমবারের মতন আমি বাসে করে Barishal যাচ্ছিলাম।
আমরা আসছি Barishal, ডাকাতের দেশে।
যখন আমরা মাদারীপুরের জন্য ছুটে চলছিলাম তখন কিন্তু আমাদের গাড়িতে একজন সফেদাওয়ালা উঠে, তো ছোটো ভাই বলতেছিল যে ভাই আমার ক্ষুধা লাগছে, আমাকে খাওয়ান কিছু। তো ছোটো ভাইয়ের আবদার রাখতে কিন্তু তাকে আমি সফেদা কিনে খাওয়াই। এছাড়া কিন্তু আমি সফেদা খাই না, যার জন্য শুধুমাত্র ছোটো ভাই নিয়ে আজকে এই সফেদা কিনে দেওয়া হয় খাওয়ার জন্য। বেশ অনেকক্ষণ জার্নি করার পর কিন্তু আমরা প্রায় মাদারীপুরের কাছাকাছি চলে আসি, যেখানে আস্তে আস্তে কিন্তু আমাদের প্রায় বেজে যায় 11টা 17 মিনিট। এদিকে দেখি ছোটো ভাই নিয়াজ কিন্তু সফেদা ফল খুব আনন্দ করে খাচ্ছে। সে অনেকবার আমাকে খাওয়ার জন্য দিলেও আমি সেগুলো খাই না, কারণ আমি তো সফেদা ফল খাই না। আমরা যেদিন জার্নি করছিলাম মানে 2রা মে, সেদিন নাকি সকালবেলা Barishal এ বৃষ্টি হয়েছিল, যার জন্য Barishal এর আবহাওয়া বেশ অনেকটা ফ্রেশ ছিল। তো মাদারীপুর আসার আগে কিন্তু আমাদের ঘড়িতে প্রায় 11টা 43 বেজে যায়। তো এই পর্যায়ে এসে আমাদের মনে হচ্ছিল যে আমাদের গাড়ির ড্রাইভার সাহেব খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিল, কারণ প্রায় 3.5 ঘন্টারও বেশি হয়ে গেছিলো, এখনও আমরা মাদারীপুর এসে পৌঁছাতে পারিনি। যেখানে ছোটো ভাই নিয়াজ খবর নিচ্ছিল যে সাকুরা পরিবহনের একটি বাস যেটি কিনা সকাল 9টা বাজে ঢাকার থেকে ছেড়ে এসেছে, সেটি অলরেডি Barishal পৌঁছে গিয়েছে। তো আরও 25 মিনিট জার্নি করার পর কিন্তু আমরা মাদারীপুর পার করে Barishal এর উদ্দেশ্যে ছুটে চলি। তো মাদারীপুর পার করার পরপরই কিন্তু আমাদের গাড়ির পেছন থেকে একজন যাত্রী সামনে চলে আসে শুধুমাত্র ফ্লিক্স মারার জন্য, যেখানে উনি পেছন থেকে পূর্বে দেখতে পান যে আমরা দুটি স্যামসাং 24 আলট্রার পাশাপাশি একটি আইফোন দিয়ে ভিডিও করছিলাম। সো তিনি সামনে এসে এই ফ্লিক্সটি মারার প্রয়োজন বোধ মনে করেন।
নিয়াজ ফ্লিক্স মারতেছে না, ফ্লিক্স মারতেছে না, দেখা দাও তো নিয়াজ। এ পুরাই ফ্লিক্স মারতেছে আর কিছুই না, ঠিক আছে। আমাদের কাছে দুইটা S24 Ultra আছে, একটা আইফোন SE আছে। হ্যাঁ, মানে কি বলবো, সে একটা ফ্লিক্স মারতেছে, টোটালি আনকমফোর্টেবল লাগতেছে আমাদের নিজেদের কাছে। উনি কি মনে করতেছে বুঝতেছি না, অনেকক্ষণ যাবৎ সামনে বসে রয়েছে।
তো আমরা যেহেতু ভিডিও করতে পারছিলাম না, সো সুপারভাইজার ভাইয়াকে বলে কিন্তু তাকে আমরা বলে কয়ে পেছনে পাঠিয়ে দিই।
মাদারীপুর থেকে Barishal যাওয়ার জন্য যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু বেশ অনেকটা সুন্দর বলে আমার মনে হয়েছে, যেখানে দুই পাশে ঘন গাছের একটি আচ্ছন্ন রয়েছে এবং মাঝখান দিয়ে একটি সরু রাস্তা চলে গিয়েছে শুধু Barishal এর জন্য। তবে চলুন গাড়ির মেইন ইঞ্জিন সাউন্ডের সাথে উপভোগ করে আসা যাক মাদারীপুর Barishal অভিমুখী রাস্তাটিকে। যদি কেউ ক্লিপটিকে উপভোগ করতে না চান তবে স্কিপ করে সামনে চলে যেতে পারেন।
0.5 দাও, 0.5 দাও।
Barishal এর এই হাইওয়েটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, যেখানে কিন্তু সবুজ গাছের একটি সুন্দর আচ্ছাদন রয়েছে, যেটির জন্য কিন্তু সুন্দরভাবে একটি গ্রিন ভিউ উপভোগ করা যায়। তো প্রায় আরও 1 ঘন্টা জার্নি করার পর কিন্তু আমাদের ভ্রমণকারী ইউনিক সার্ভিসের বাসটি আমাদেরকে Barishal এর গৌর নদীর হোটেল এলাহিতে একটি হোটেল ব্রেক দেয় 20 মিনিটের জন্য, যেখানে ছোট ভাই নিয়াজ আমাদের সামনে যে ব্যক্তি ফ্লিক্স মারছিল ফোন নিয়ে, সেই ব্যক্তিটিকে একটু অ্যাক্টিং করে দেখায়।
আই দেখলাম
অ্যাক্টিং করে দেখাচ্ছে, সে অ্যাক্টিং করে দেখাচ্ছে।
না না, আইফোনটা বাইর করলো, মানে ফোনে কথা কইতে কইতে আই দিল, কইতে কইতে আইফোনটা বাইর করলো, বাইর করে এই যে মানে এমনি জিনিসটা এমনি।
হ্যাঁ, মানে যে পরিমাণ ফ্লিক্স মারছে।
হৃদয় ভাই নাই তো আমারে।
এ বন্ধু খাইবা? হাইওয়ে রেস্টুরেন্ট গুলোতে না গলা কাটা বন্ধু।
কই ফোন দিছে আমার সাগর ভাই সকাল থেকে, কি হইছে?
যেহেতু হাইওয়ে রেস্টুরেন্টগুলো গলা কাটে, সো আমরা সেখান থেকে তেমন একটা কিছু না কিনে কিন্তু শুধুমাত্র পেয়ারা ভর্তা কিনে আমাদের গাড়িতে উঠে পড়ি 20 মিনিট জার্নি ব্রেক শেষে।
20 মিনিট জার্নি ব্রেক শেষ করার পর কিন্তু আমরা আবার আমাদের জার্নি শুরু করি বরিশালের উদ্দেশ্যে। এখানে এসেও আমাদের সুপারভাইজার সাহেবের কাছে কল চলে আসে যে সামনে কিছু স্পিড ক্যামেরাধারী পুলিশ অফিসার রয়েছে শুধুমাত্র স্পিড চেকিং করার জন্য, যেখানে অলরেডি আমাদের ঘড়িতে কিন্তু প্রায় 12টা 20 বেজে গিয়েছে এবং আমাদের গাড়ির ড্রাইভার সাহেব কিন্তু অনেকটা স্লোলি চালাচ্ছে বলে মনে হয়েছে আমাদের গাড়িটিকে। অপোজিট ডিরেকশন থেকে সাকুরা পরিবহনের যে বাসটি ডিপার দিতে দিতে আসছে সেটি কিন্তু সকাল 9টায় ঢাকার ট্রিপ নিয়ে সকাল 11টায় Barishal এসে পৌঁছায়। বরিশালে গৌরনদী ব্রিজ পার করার পর আমাদের পরবর্তী ডেস্টিনেশন কিন্তু রহমতপুর। Barishal গৌরনদী ব্রিজের এই দৃশ্যটি কিন্তু আমরা বেশ ভালো এনজয় করেছি। রহমতপুর পার করতে করতে কিন্তু আমাদের ঘড়িতে প্রায় 1টা বেজে গিয়েছে। সো আমাদের গাড়ি ড্রাইভার সাহেব এখন একটু রাশ করা শুরু করে, কারণ জুম্মার নামাজটা ধরার জন্য। চেয়েছিলাম জার্নি ব্লগটিকে আর বেশি কন্টিনিউ করবো না, কিন্তু শুধুমাত্র নামাজ বিরতির জন্য জার্নি ব্লগটিকে আরেকটু কন্টিনিউ করতে হয়েছে আমাকে। সাকুরা ফিলিং স্টেশন পার করার পর কিন্তু আমাদের ভ্রমণকারী বাসটি আমাদেরকে একটি 20 মিনিটের নামাজ বিরতি দেয়। নামাজ বিরতি শেষ করার পর কিন্তু আমাদের জার্নিটি আর মাত্র 15 মিনিটের হয়েছিল। সো জার্নি ব্লগটিকে আর বেশি কন্টিনিউ করবো না, কারণ জার্নি ব্লগটি অলরেডি অনেকটা বড় হয়ে গিয়েছে। আমাদের এই Barishal জার্নির লাস্ট ডেস্টিনেশন হলো নতুলাবাদ, যেখানে আমাদের সহ আরও কিছু যাত্রী নামিয়ে দিয়ে কিন্তু এই বাসটি চলে যাবে Barishal থেকে পটুয়াখালী হয়ে কুয়াকাটার উদ্দেশ্যে। জার্নি করাকালীন বুঝতে পারলাম যে ইউনিক সার্ভিস এই রুটটিতে তেমন একটা দাপটে অপারেটর হতে পারেনি, কারণ এই রুটটিতে তারা খুব লুজলি সার্ভিস প্রদান করছে, যেখানে কিন্তু হানিফ এন্টারপ্রাইজ, শ্যামলী এন্টারপ্রাইজ এবং শ্যামলী এসপি সেকশন কিন্তু এই রুটটিতে বেশ দাপটের সাথে সার্ভিস প্রদান করছে বর্তমানে। 14 সিরিয়ালের বেশ উইক বাস দিয়ে কিন্তু তারা এই রুটটিতে সার্ভিস প্রদান করছে, যেটি আমার কাছে বেশ খারাপ লেগেছে। যেখানে পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পর কিন্তু shohagh Paribahan সহ অনেক নামি দামি ব্যানার এই রুটটিতে বেশ ভালো মানের বাস দিয়ে সার্ভিস প্রদান করছে এখন পর্যন্ত। সর্বশেষ দুপুর 1টা 45 মিনিটে কিন্তু আমাদের ভ্রমণকারী বাসটি আমাদেরকে নতুলাবাদ বাস টার্মিনালে নামিয়ে দিয়ে তার পরবর্তী ডেস্টিনেশন পটুয়াখালী এবং কুয়াকাটার উদ্দেশ্যে ছেড়ে যায়। যেহেতু আমাদের Barishal আসতে 3 ঘন্টার রাস্তা 5 ঘন্টার বেশি সময় লেগেছে, সো আমি কিন্তু আমাদের এই জার্নিটিকে একটি রিল্যাক্স জার্নি হিসেবে নাম দিয়েছি, শুধুমাত্র আমার মনকে সান্ত্বনা দেওয়ার জন্য। অন্যদিকে বন্ধু ও ছোটো ভাইয়ের কাছে জিজ্ঞেস করার পর কিন্তু তারাও আমাকে সেম একই ওপিনিয়ন জানিয়েছে। জার্নিটিকে রেটিং দিতে হলে আমি কিন্তু 10-এ 7 দিব, কারণ যেখানে স্পিডিং করার প্রয়োজন ছিল সেখানে আমাদের ড্রাইভার সাহেব কোনো প্রকার স্পিডিং করেনি এবং যেখানে একদম অ্যাভারেজ স্পিডে থাকার কথা সেখানে অ্যাভারেজ স্পিড থেকেও আরও খুব কম পরিমাণ স্পিডে গাড়ি চালিয়েছেন তিনি। এছাড়া গাড়ির গাইড সাহেব পাশাপাশি চালক সহকারী বেশ ফ্রেন্ডলি ছিল, যাকে আমরা আগে সিটিং দিয়ে ফেলেছিলাম travel vlog করার জন্য।
এছাড়া ড্রাইভার সাহেব গাইড এবং চালক সহকারী বেশ হেল্পফুল ছিল, যার জন্য আমি আমার ট্রাভেল ব্লগটিকে বেশ অনেকক্ষণ কন্টিনিউ করতে পেরেছি। তবে আমি মনে করি যে ইউনিক সার্ভিসের এই রুটটিতে একটু বিশেষ নজর দেওয়া প্রয়োজন। গাড়ির সিটগুলো তেমন একটা কমফোর্টেবল ছিল না, যেহেতু থাই সিটসও মেনে নিলাম যে এই সিটগুলো একটু শক্ত হয়ে থাকে এমনিতেও। ওভারঅল বেশ ভালো মানের জার্নি উপভোগ করতে পেরেছি আমরা তিনজন এই ইউনিক সার্ভিসের বাসটিতে। তাহলে ভিউয়ার্স, নতুন এই জার্নি ব্লগটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।